মরণ পাখি এসে যেদিন করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি জমি জায়গা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি সোনা দানা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়ারে রং তামাশায় আছো তুমি মেতে, মরার পরে যেতে হবে এ দুনিয়া ছেড়ে। আরে জান্নাত জাহান্নামের কথা মনে পড়ে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আপন ঝুড়ি কর ভারে, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না পায়। এ খাঁচা ছেড়ে উড়ান দেবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। শুনে কয়, যদি আমার আপনার নামাজ, রোজা, দান, খয়রাত, সাদকা এগুলি আমল আমার আপনার ভিতরে থাকে, সৎ চরিত্র যদি আমার আপনার ভিতরে ফুটে থাকে, আমি আপনি যদি পৃথিবীর বুকে আল্লাহকে মেনে চলি, জাহান্নামকে ভয় করে, আল্লাহকে ভয় করে যদি দুনিয়ায় সৎ আমল করি, মরণকে স্মরণ করবেন, সব আমল আপনার ঠিক হয়ে যাবে। মরণকে স্মরণ করে যদি দুনিয়ায় আমি আপনি সৎ আমল গোছাই করে থাকি, তাহলে আমার আপনার সৎ আমল বন্ধ হবে, কোনো টেনশন হবে না, হবে না, হবে না।
মরণ আমায় ডাকবে যেদিন যেতে হবে ভাই, মরণ আমায় ডাকবে যেদিন যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাকবে যেদিন যেতে হবে ভাই। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, ভাবিনি অসময়ে ডাকিবে আমায়। করিনি ইমান আমল কি হবে উপায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টা তো, তওবা করার সময়টা তো এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়োশি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, পাড়া পড়োশি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পরে যতই আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিবে লুট করে, রেখে যাওয়া সম্পদ তারা নিবে লুট করে। আমি পাপী থাকবো একা অন্ধকার ঘরে, আমি পাপী থাকবো পড়ে অন্ধকার ঘরে। এ দুনিয়া কারো জন্য, এ দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাকবে যেদিন যেতে হবে ভাই।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে, সঙ্গের সাথী আমার আপনার একমাত্র আমল হবে। যে ব্যক্তি মরণকে স্মরণ করবে, সেই ব্যক্তি সৎ আমল গুছিয়ে নিতে পারবে। যারা মরণকে স্মরণ করবে না, নিজেকে কবরবাসী মনে করবে না, এরা সব করতে পারবে দুনিয়ায়। এদেরকে আল্লাহ তাআলা ছাড় দিয়ে দেবেন, যা করবি কর, অসুবিধা নেই, দুনিয়াতে ছাড় দিয়েছি। আল্লাহ দেবেন একদিন টান, তারপরে শুরু হয়ে যাবে আবার আপনার। যে দুনিয়াতে যদি আমি আপনি অসৎ আমল করি, তাহলে তো এর বদলা আমি আপনি পাবো, সৎ আমল বদলা পাবো। যারা জীবনে সৎ আমল করবে, এই পার্থিব জগতে ধোকা দুনিয়া, এই ধোকাদারি দুনিয়াতে সৎ আমল করবে, পরকালে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন সে ব্যক্তি হবে কামিয়াব, সে ব্যক্তি কামিয়াব। আর নাকাম হবে কে? যারা দুনিয়াতে মরণকে বলে ভুলে থাকবে, দুনিয়ার মহব্বতে মেতে থাকবে, নিজেকে অমর মনে করবে, নিজেকে অমর মনে করবে, সেই ব্যক্তি কি হবে? বরবাদ হয়ে যাবে। ভাই, আপনাদের কাছে বাপজান 10টা মিনিট 9:30। জি, আল্লাহর নবীর মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য লিল্লাহিয়াত। জি, আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি। একটা মহিলা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, এটা ভালো কাজ এটা, যেখানে কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া হবে মেয়েদের। আপনার আমার মেয়ে, আমার আপনার বোন শিক্ষা এখানে অর্জন করবে কোরআন এবং হাদিসের। দুনিয়া তার সঠিক ভালো হবে, আখেরাতও ভালো হবে। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রাহে দান করে আমি আপনি নিজের সম্পদ গোছাবো, এটা হচ্ছে মুমিনের একটা পরিচয়, যে আল্লাহর পথে দান করে নিজের সম্পদ গোছাবে। যে সম্পদ আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দিয়েছেন, সেই সম্পদ থেকে আল্লাহর পথে দান করে সে নিজের সম্পদ গুছিয়ে নেবে। আপনাদের কাছে 10টা মিনিট আমি হাত পাতাবো, আল্লাহর ওয়াস্তে আসেন, এসে যেনারা এই বিশেষ করে এই মহিলা মাদ্রাসার যে বাচ্চাগুলো আছে, সে বাচ্চার গার্জেনেরা যেনারা এসেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু সাহায্যের হাতটা বাড়াবেন, আসবেন, এসে দিয়ে যাবেন 500, 1000, যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে দেবেন। লিল্লাহিয়াত, আপনি সৎ পথে দান করছেন, ইনশাআল্লাহ এই দানের ফল আপনি পাবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে দেবেন। এই মা জননী, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, যে ব্যক্তি দান করবে ইহকালে মা বাবার জন্য, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য যদি দান করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের কবরের আযাবকে দূরীভূত করে দেবেন। তাদের কবরের আযাবকে, কবরে যদি আগুন দাউ দাউ করে জ্বলে, সে আগুনকে নিভিয়ে দেবে। শুধু তাই নয়, মুমিন মুমিনা আল্লাহর পথে যদি দান করে, লিল্লাহিয়াত, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নেকির কাজে যদি দান করে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, সেই দান, সেই সাদকা কিয়ামতের মাঠে তাকে ছায়া করবে, সূর্যের তাপ লাগবে না, সেই দিন হাসরের ময়দানে সে লাভবান হতে পারবে। আসুন একটু আল্লাহর ওয়াস্তে এসে যে যা পারবেন 500, 1000 করে, 100, 200 করে আল্লাহর ওয়াস্তে দিয়ে যান। আসেন, বিশেষ করে গার্জেন যেনারা আছেন, গ্রামের যেনারা আছেন, একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। জি, ভালোবাসা বাসবেন, মাদ্রাসা মসজিদকে ভালোবাসা মানে ভালোবাসবেন, সুনজরে দেখবেন, জীবনে কুনজরে দেখবেন না। মাদ্রাসা মসজিদকে সুনজরে দেখবেন, সাহায্য করবেন, আর্থিক সাহায্য এবং কি বলে আপনার কর্মে আপনি শ্রম দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার দুই বান্দা দিয়েছেন 100 100 করে, একজন দিয়েছেন 50 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার বান্দা একজন দিয়েছে 100 টাকা, আর একজন 50 টাকা, আর একজন 100 টাকা। আল্লাহ এদের জীবনের গুনাহ খাতা মঞ্জুর করো আল্লাহ, আল্লাহ সৎ আমল করার তৌফিক দাও। হে রব্বুল আলামিন, আজকে মুক্ত হস্তে তোমার রাহে দান করেছে, এই দানকে কবুল করে নাও আল্লাহ। তুমি রহমান, তুমি গফুর, তুমি গফফার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার এক বান্দা দিল 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ওই একজন বান্দা দিয়েছেন আল্লাহ তোমার 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জাযাকাল্লাহু তাআলা খাইরান জাযা, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। হে রব্বুল আলামিন, মরণের পরে জীবনকে আল্লাহ তুমি সুখময় করে দিও। হে আল্লাহ তাআলা, আল্লাহ তুমি তোমার বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ তোমার কাছে তুমি একটু যদি বাহানা পাও তাহলে সে তাতেই বান্দাকে ক্ষমা করে দিয়ে থাকো। হে আল্লাহ তাআলা, তুমি গফুর গফফার, এই দানের বিনিময়ে বান্দাদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, জীবনের গুনাহ খাতাকে মোচন করে দাও, সৎ আমল করার তুমি তৌফিক দাও। হে রব্বুল আলামিন, আল্লাহ তুমি ইহকালে এবং পরকালে তাদেরকে ভালো রাখো, সুখে রাখো, সৎ আমল করার তৌফিক দাও। আসেন
ডাক্তার আব্দুল কাইয়ুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ডক্টর আব্দুল কাইয়ুম সাহেব 1000 টাকা দিয়েছেন। জাযাকাল্লাহু তাআলা খায়রান জাযা, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসেন, চটচট করে আসেন, যে 10টা মিনিট তারপরেই চলে আসবেন। আজকের প্রধান বক্তা চলে আসবেন, ওনাকে দিয়ে দেব। আমরা আর দেরি করব না, 10টা মিনিট আপনারা আসেন, দিয়ে আমার হাতে দেন। মরণকে স্মরণ করেন, পরকালের জীবনের জন্য আমল সঞ্চয় করেন, সংগ্রহ করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জ্ঞানী বলেছেন যারা পরকালের জন্য আমল সংগ্রহ করবে, সৎ আমল করবে। দান এটা একটা হচ্ছে সৎ আমল। এই আমলে আপনার আজকে নেমে পড়ি। আসেন, যতজন এখানে আছেন সবার কাছে আমার অনুরোধ থাকবে, কেউ খালি হাতে যাবেন না, যা পারবেন দিয়ে যাবেন। আজকে এই দানে সংগ্রহ মানে এই দানে আপনি সংযুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর প্রতিদান দেবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা দিয়েছে 100 টাকা। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। এই দান মলো তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হে রব্বুল আলামিন, আর এক বান্দা তোরে 100 দিল, এই দান মলো তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। আরো একজন তোমার গোলাম দেখো এখানে আসিয়া 200 টাকা, 220 টাকা দিল গদানিয়া, এই দান মলো তুমি করো কবুল, মিটাইয়া দাও তাদের জীবনের ভুল। আরো এক বান্দা তোর এখানেতে ছিল, 500 টাকা মোলা তোর রাগে দিল, তুমি অতি দয়াময়ী দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, সত আমল ইমানে আমলে তারে করে দাও পাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার দুই আরো বান্দা এখানে দেখো ছিল,
100 100 করে দেখো দান দিয়া গেল। এই দান মৌলা তুমি করিবে কবুল, মিটাইয়া দেবে তাদের জীবনের ভুল। ওগো আল্লাহ দয়াময়ী রবে জুলজালাল, ঘর বাড়ি মৌলা তার করো মালামাল। আরো এক বান্দা তোরে এখানে আসিয়া 200 টাকা দিল গো দানিয়া, তার সঙ্গে আরো একজন 500 দান কবুল করিয়া নাও তুমি দয়াবান, তুমি অতি দয়াময়ী মেহের করিয়া সুখে সাগরেতে তাদের রাখো ভাসাইয়া। কি দোয়া করে মৌলা বান্দাদের কারণ, মৌলা তুমি তাদের দাও সুখের জীবন, হায়াত দারাজ তুমি তাদের করিবে, সুখে সাগরেতে তাদের ভাসাইয়া দেবে। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া সুখে সাগরেতে তাদের রাখো ভাসাইয়া, যেই দিন সূর্য আসবে মাথার উপরে, এই দান যেন তাদের ছায়া করে থাকে। আমিন সুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আর একজন ছোট্ট ছেলে আল্লাহ দিয়ে গেল 80 টাকা দান, কবুল করো মৌলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের আরমান। কি উদ্দেশ্যে কি নিয়াতে দান দিয়া গেল, এই দান মৌলা তুমি করো এ কবুল। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মা বোন, আপনাদের কাছে আশা করি চাদর ঘুরবে, সেই চাদরে আপনারা যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে দেবেন। যে লিল্লাহিয়াত, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা মারা গেছেন, কেউ অসুস্থ আছেন, আল্লাহর কাছে সুস্থতার জন্য, সুস্থতার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার পথে দান করেন, যা পারবেন আল্লাহর ওয়াস্তে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা দানের বিনিময় আপনার অসুখকে দূরীভূত করবেন। যে ইহকালে হয় আল্লাহ তাআলা ইহকালে আপনাকে বদলা দেবেন, না হয় পরকালে বদলা দেবেন। পাবেনই পাবেন, পাবেন। ইহকালে দেরিতে একটু দেরি হলেও কিন্তু আপনি পাবেন বদলা, এটা কোনোদিন পানিতে চলে যাবে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ রব্বুল আলামিন, একজন বান্দা তোমার 500 টাকা দিল, আল্লাহ এই দান তুমি করো হে কবুল। দুইজন মিলে দেখো 600 দান কবুল করিয়া নাও তুমি দয়াবান, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দাদের তোমার। কে দোয়া করে মৌলা বান্দাদের কারণ, মৌলা তুমি তাদের দাও সুখের জীবন, হায়াত দারাজ তুমি তাদের করিবে, সুখে সাগরেতে তাদের ভাসাইয়া দেবে। আরো এক বান্দা তোর 50 দিল, এই দান মৌলা তুমি করো হে কবুল। তার সঙ্গে আর এক 50 টাকা দান কবুল করিয়া নাও তুমি দয়াবান। আমিন সুম্মা আমিন। আল্লাহ তোমার এক বান্দা দিয়েছে 100 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন।
আচ্ছা, আচ্ছা, এই তো 50 টাকা দিয়ে পাঠিয়েছে, আর এই ভাইরাল গাজাল শুনবে।
উঠো উঠো ময়না রে।
মা বোন, আপনাদের কাছে চাদর ঘুরছে, চাদর দিয়েছেন গো? হ্যাঁ, দেন, তাড়াতাড়ি দেন। 50 টাকা দিয়ে পাঠিয়েছে, আর গাজালটা শুনবে, কম করে 5000 লাগবে মা বোনদের তরফ থেকে এসছে ওটা কিন্তু লিখে। জি, ওখানে চাদর পাঠান, আর টাইম নেই বেশি, এই 10 মিনিট বলেছিলাম। আচ্ছা, আমার ঘড়িটা কি একটু পাছে চলছে নাকি? হ্যাঁ, 21 হলো? আর আমি ভাবছি হয়তো আমার ঘড়ি লাস্ট 16 চলছে। হ্যাঁ, যেহেতু ইন্ডিয়া পিছিয়ে পড়েছে তো আমার ঘড়িটাও তার সাথে সাথে মানে যেহেতু ইন্ডিয়ার ভিতরে আছে তো পাশে চলছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মা বোনদের ওখানে চাদর দেন, ফটাফট দেন, দেরি করবেন না। আল্লাহ, তোমার কয়েকজন বান্দা আল্লাহ দান দিয়ে গেল, আল্লাহ সকলের দানকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। এই আল্লাহ তাআলা কে কে উদ্দেশ্য দিল, আল্লাহ তুমি সকলের উদ্দেশ্য পূরণ করে দাও, সকলের মনের মনস্কামনা তুমি পূরণ করে দাও আল্লাহ, সৎ আমলকে তাদের পূরণ করে দাও, সৎ আমল করার তৌফিক দাও হে রব্বুল আলামিন। আল্লাহ তুমি দয়ার সাগর, তুমি দয়ার ভান্ডার আল্লাহ, তোমার কাছে দয়ার সীমা নাই, তুমি তোমার দয়া দিয়ে আল্লাহ তুমি জীবনের গুনাহ খাতাকে মোচন করে দাও আল্লাহ, সৎ আমল করার তুমি তৌফিক দাও আল্লাহ, তুমি হেদায়েতের মালিক, তুমি দয়া না করিলে কে করিবে আর? তাই দোয়া করি খোদা কাছে দে তোমার দীর্ঘজীবী করো তাদের দুনিয়া মাজার, এ দানীদের প্রতি তুমি হয়ে যাও সাকা, ইমানে আমলে তাদের করে দাও পাকা। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে, পালকে দেখে ওরে ময়না ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে, পালকে দেখে ওরে ময়না পিতা মাতা তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায়রে ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে, হায়রে তোমার আঙিনায় আসিয়াছে। শুকনো কাঠের গাড়ি রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। কুলের পাতায় গরম জলে গোসল দেবে ময়না, হলদে নালা গাইবে গায়ে, আয়রে হলদে নালা গাইবে গায়ে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে, বিনা পয়সার পালকে রে আসিয়াছে। এ পালকে দেখে ওরে ময়না গ্রামের লোকজন আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে।
তোমার আদি পিতা মাতা তোমার কাঁদিতেছে, আয় রে আত্মীয় স্বজন তোমার হাসিতেছে। পালকে দেখিয়া ওরে সোনা, পালকে দেখিয়া ওরে।